একটা বাড়ি একটা মানুষের সারা জীবনের স্বপ্ন। এক একজন ব্যক্তি একটা জীবনে কয়টা বাড়ি বা করতে পারে? একটা অথবা দুইটা। সারা জীবনের কষ্টার্জিত সঞ্চয় দিয়ে মানুষ একটা আধুনিক মডেল বাড়ি ডিজাইন করার চিন্তা ভাবনা করে। আধুনিক মডেলের বাড়ি ডিজাইন করতে হলে আপনাকে প্রথমত দরকার একটা সুন্দর ডিজাইন এবং আপনার কনসেপ্ট অনুযায়ী আধুনিক মডেলের একটা আউটলুকিং সহ পরিপূর্ণ ড্রয়িং ডিজাইন। সেই পরিপূর্ণ ড্রয়িং ডিজাইন করে থাকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার অথবা একজন একটা দক্ষ কনসালটেন্ট ফার্ম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, B S C engineer civil, Famous Building Design থেকে। স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি আমার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি এবং আপনার কনসেপ্ট অনুযায়ী আধুনিক মডেলের বাড়ি তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটিতে আমরা কিভাবে কোন ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করেছি এবং কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে ইনশাল্লাহ বিস্তারিত ভিডিওটি না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং যারা বিল্ডিং তৈরি করতেছেন অথবা করবেন চিন্তাভাবনা করতেছেন, আপনি চাইলে রাউন্ড সিড়ি দিয়ে এই ধরনের ডুপ্লেক্স তৈরি করতে পারেন অথবা আপনার কনসেপ্ট অনুযায়ী আপনার আধুনিক মডেলের বাড়িটি এইভাবে সাজাতে পারেন। এখানে কী ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করেছি, রাউন্ড সিঁড়িতে আমরা কেমন রেলিং ইউজ করেছি, টাইলস কী ধরনের ইউজ করেছি, বাথরুমগুলো কী ধরনের ফিটিংস ইউজ করেছি, প্রত্যেকটা জিনিস আপনারা বিস্তারিত দেখতে পারবেন। চমৎকার কালার কম্বিনেশন, অসাধারণ ডিজাইনের মাধ্যমে আমরা এই ডিজাইনটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং বিল্ডিংটিতে কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং কত টাকা খরচ হয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আমাদের কনসালটেন্সি ফার্ম নিয়মিত তদারকি করে এই বিল্ডিংটি পরিপূর্ণতা দান করেছে। দর্শক বন্ধুরা, একটা মালিকের কনসেপ্ট থাকে এবং বাজেট থাকে একটা আধুনিক মডেল বাড়ি তৈরি করার। আধুনিক মডেল বাড়ি তৈরি করতে হলে প্রথমত আপনাকে দরকার একটা ভালো মানের ডিজাইন এবং ডিজাইন অনুযায়ী নিয়মিত তদারকি। নিয়মিত তদারকি না করলে কি হয়, নিয়মিত তদারকি না করলে সঠিক পরামর্শের অভাবে আপনার ডিজাইনটি বাস্তবায়ন হবে না এবং ক্ষেত্রবিশেষে মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর অসুবিধায় পড়লে আপনার সাহায্য ছাড়া, অর্থাৎ একটা দক্ষ ইঞ্জিনিয়ারের সাহায্য ছাড়া কোনোভাবেই ডিজাইনে পরিপূর্ণতা দিতে পারবেন না। একটা দক্ষ ইঞ্জিনিয়ার অবশ্যই আপনাকে আপনার সুপরামর্শ দিয়ে আপনার বিল্ডিংটিকে আধুনিক মডেলে করতে সহযোগিতা করবে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটিতে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার ক্লাসিক্যাল ডিজাইন, অসাধারণ কালার কম্বিনেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ আমরা কিন্তু ক্লাসিক্যাল ডিজাইনের সামনে কিন্তু চারটা পিলার এবং পিছনে চারটা পিলার করেছি। এক্সিট আমরা ফোর্স রেখেছি, এক্সিটও কিন্তু ক্লাসিক্যাল ডিজাইনের কলাম এবং ছোটো একটা ফোর্স করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্লাসিক্যালের কলাম ডিজাইনগুলো অসাধারণ ফুটেছে এবং আমাদের সিম্পলভাবে আমরা কিন্তু জানলা ডিজাইন করেছি। জানলাটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। বিল্ডিংটি ফিনিশিং কাজ চলতেছে। ইনশাল্লাহ বিল্ডিংটি সম্পূর্ণ ফিনিশিং কাজ কমপ্লিট হলে আমি আর একটা ভিডিও আনার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা ট্যারেস করা হয়েছে। ট্যারেসের পাশেই কিন্তু বিশাল আমরা কিন্তু লং একটা উইন্ডো রেখেছি। লং উইন্ডো রাখার কারণ হচ্ছে ডাইনিং স্পেসে যাতে পর্যাপ্ত পরিমাণ ভেন্টিলেশনের কোনো অসুবিধা না হয়। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা রুম যাতে ভেন্টিলেশন পায়, কারণ ভেন্টিলেশন ছাড়া আপনি কখনো আরামদায়ক ভবন তৈরি করতে পারবেন না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। সামনে বিশাল বড়সড় একটা দরজা করেছি আমরা। এই অংশে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এন্ট্রি বিল্ডিংয়ে যখন এন্ট্রি করব, এটা মূলত একটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটাও কিন্তু আমরা নিচের অংশ খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ইন্টেরিয়র ডিজাইন করবো ড্রয়িং স্পেসে এবং টুকটাক আরও কিছু ফিনিশিংয়ের কাজ রয়েছে। এটা মূলত ড্রয়িং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ ফিট বাই তেরো ফিট একটা ড্রয়িং স্পেস। এখানে সেগুন কাঠের মেইন ডোর ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু খুবই সুন্দর আধুনিক মানের কিছু ফিটিংস ফিটিংস ইউজ করা হয়েছে এবং কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর হয়েছে। দর্শক বন্ধু, এখানে স্লাইড গ্লাস রয়েছে, একটা বারান্দা রয়েছে, ওপেন বারান্দা। ভিতরে আমরা স্লাইডিং গ্রিল করেছি এবং স্লাইড গ্লাস করেছি। সিকিউরিটির জন্য গ্রিল এবং সামনে কিন্তু আমরা গ্লাস করেছি। এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বারান্দা রয়েছে। বারান্দাতে আমরা মূলত দরজা জানালা ইউজ না করে বড় স্লাইড গ্লাস ইউজ করেছি যাতে সরাসরি বিল্ডিংয়ে আলো বাতাস প্রবেশ করতে পারে। এটা হচ্ছে ড্রয়িং স্পেসের সাথে একটা অ্যাটাচ টয়লেট। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বেসিন রয়েছে, পরে কমান্ড, এরপরে হচ্ছে শাওয়ার জোন। অর্থাৎ আমরা এখানে স্লাইড গ্লাস ইউজ করব যাতে শাওয়ার জোনটা সম্পূর্ণ ড্রাই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন টাইলস সব ফিটিংসগুলো যাবতীয় রয়েছে। এখানে একটা আর্চ টাইপের আমরা রেখেছি, এখানে কোনো দরজা হবে না, এখানে পর্দা ইউজ করা হবে। মাঝখানে কিন্তু আমরা ডাইনিং স্পেস করেছি। অন অ্যাভারেজ বত্রিশ ফিট বাই বারো ফিট এই যা ডাইনিং স্পেসটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা রাউন্ড সিঁড়ি আমরা করেছি। স্পটলাইট এর কাজ চলতেছে, এখনও টাইলসের টুকটাক ফিনিশিংয়ের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড সিঁড়িটি রেলিং ইউজ করা হয়েছে। এই অংশে একটা মাস্টার বেড রয়েছে, অনেক বড় সড়ো একটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এই অ্যাটাচ টয়লেটের মধ্যে কিন্তু আমরা বাথটাব ইউজ করব। এখানে প্রত্যেকটা রুমে আমরা চেষ্টা করছি ভেন্টিলেশনের, সেই আলোকে ডাবল উইন্ডো ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু বাথরুমটা আট ফিট বাই নয় ফিটের একটা বড় সড়ো বাথরুম। এখানে বাথটাব ইউজ করা হবে, হাইকোমেড এবং হচ্ছে এই অংশে বেসিন জোন রয়েছে এবং শাওয়ার জোন আলাদা করা হয়েছে। দর্শক বন্ধুরা, ভিতরে টাইলস লাগানো হয়েছে বত্রিশ বত্রিশ। কিচেনটা অনেক বড় সড়ো করে করা হয়েছে। এই অংশে দেখতে পাচ্ছেন কিচেনের, আমি কিন্তু এই অংশে অলরেডি একটা ভিডিও দিয়েছি কিচেন সম্পর্কে। এই কিচেনটার মধ্যে এক্সিট রয়েছে যাতে মহিলাদের প্রাইভেসি মেনটেন করা যায়। ফ্রন্টে এন্ট্রি, পাশে এক্সিট, এই অংশও কিন্তু আরেকটা এক্সিট রাখা হয়েছে। এই অংশে একটা কমন টয়লেট রাখা হয়েছে সামনে, যাতে ডাইনিং স্পেসে সবাই ব্যবহার করতে পারে। এই অংশে আবার আরেকটা মাস্টার বেড রয়েছে। মাস্টার বেডে ডাবল উইন্ডো ইউজ করা হয়েছে। আমরা চেষ্টা করছি গ্রাউন্ড ফ্লোরে ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস, তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে দুইটা মাস্টার বেড এবং সামনে বেসিন জোন রাখার জন্য এবং কিচেন স্পেস রাখার জন্য। টিপিক্যাল ফ্লোরে কী রয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই অংশ কিন্তু খুবই চমৎকার মডেলের টাইলস ইউজ করা হয়েছে, হাই কমেড ইউজ করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে তিনটে টয়লেটে হাই কমেড, একটা টয়লেটে লো কমেড ইউজ করা হয়েছে। এখানে রয়েছে সামনের আরেকটা বেডরুম, দক্ষিণমুখী বিল্ডিং, বড় সড়ো স্লাইড গ্লাস ইউজ করেছি যথারীতি। এই অংশের স্লাইড গ্লাস ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে পর্যাপ্ত পরিমাণে যাতে আলো এবং বাতাস প্রবেশ করতে পারে, এই কারণে আমরা স্লাইড গ্লাস ইউজ করেছি। এই অংশের রাউন্ড সিঁড়ির কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্পটলাইটের কাজ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা যখন টিপিক্যাল ফ্লোর উঠবো, টিপিক্যাল ফ্লোরে উঠলে আমরা আর বিস্তারিত জিনিস দেখতে পারবো। এটা হচ্ছে মূলত রাউন্ড সিঁড়ি করা হয়েছে, রাউন্ড সিঁড়িও মূলত ফিনিশিংয়ের কাজ চলতেছে, ফুটির কাজ চলতেছে। বিল্ডিংটি পরিপূর্ণভাবে কমপ্লিট হলে ইনশাল্লাহ আরেকটা ভিডিওর মাধ্যমে কোন জায়গায় কী রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। উপরেও বিশাল একটা স্পেস রয়েছে, এটা ডাইনিং অথবা ড্রয়িং অথবা ফ্যামিলি লিভিং হিসাবে কাজে লাগাতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন যে রাউন্ড সিঁড়ির উপর থেকে কেমন দেখা যায় আমরা দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন যথারীতি এই অংশে একটা কমন টয়লেট, কমন টয়লেটে লো ফ্যান ইউজ করা হয়েছে, টাইলসও খুবই সুন্দর এবং চমৎকার। রিসেন্টলি আপডেট যে টাইলসগুলি বের হয়েছে এই টাইলসগুলো আমরা লাগানোর চেষ্টা করেছি। বাথরুমে কর্নার স্ল্যাব সেলফ রয়েছে, ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা রয়েছে, বেসিন রয়েছে। প্রত্যেকটা আধুনিক ম্যাটেরিয়ালস যাতে পায় এবং রিসেন্টলি যারা বিল্ডিং ডিজাইন করবেন তারা চেষ্টা করবেন প্রত্যেকটা আধুনিক প্রযুক্তিগত যে ব্যাপারগুলো, যে ম্যাটেরিয়ালসগুলো বের হয়েছে যাতে ইনক্লুড করা যায়। এখানে একটা ফ্রেয়ার রুম রয়েছে যে কিচেন স্পেসের পরিবর্তে অথবা চাইল্ড বেড হিসেবে ব্যবহার করা যাবে। যেহেতু ওনাদের বেডরুম যথেষ্ট রয়েছে, এটা চাইল্ড বেড হিসেবে ব্যবহার করা হবে অথবা ফ্রেয়ার রুম হিসেবে ব্যবহার করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা বারান্দা রয়েছে উপরে। এ রুমের সাথে নিচে যে মাস্টার বেডটি দেখছেন, এই মাস্টার বেডের সাথে উপরে একটা বেডরুম রাখা হয়েছে, তেরো ফিট বা চোদ্দো ফিটের একটা মাস্টার বেড, যার সাথে একটা ব্যালকনি এবং একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। টাইলসগুলো তো আমরা মূলত সচরাচর যে গ্রামের যে টাইলসগুলো দেখেন এর থেকে ভিন্ন কনসেপ্টে প্রত্যেকটা টাইলস আমরা ব্যবহার করার চেষ্টা করছি। একটু এক্সপেন্সিভ হলেও দেখতে আধুনিক মানের দেখা যাবে। বিল্ডিংয়ের ফিনিশিংয়ের ক্ষেত্রে অবশ্যই একটু ভালো মানের প্রোডাক্ট ইউজ করার প্রয়োজন, কারণ এই জিনিস ফিনিশিংয়ের পরে যে জিনিসগুলো আপনারা লাগাবেন ওই জিনিসগুলোর উপরে বিল্ডিংয়ের ডিউরেবিলিটি নির্ভর করবে, অর্থাৎ স্থায়িত্বতা নির্ভর করবে ভালো ম্যাটেরিয়ালসের উপরে। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে আমাদের বেডরুমটি রয়েছে, বেডরুমটির সেম স্লাইড গ্লাস রয়েছে সামনে এবং এই অংশে উইন্ডো উইন্ডোর ব্যবস্থা করেছি, পাশে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে বেসিন, পরে হচ্ছে হাইকমের, এরপরে আমাদের শাওয়ার জোনটা রয়েছে। খুবই সুন্দর এবং স্মার্ট কালার ইউজ করা হয়েছে বিল্ডিংটিতে এবং টাইলসের কালারগুলো খুব সুন্দর এবং চমৎকার রয়েছে। মানুষের রুচি নির্ভর করে মানুষের ঘরে ব্যবহৃত ফিটিংস এবং যাবতীয় আসবাবপত্র আদার্স বিষয়ের উপরে। এই অংশ দেখতে পাচ্ছেন সামনের গেটটি দেখা যাচ্ছে। সামনের অংশটা আমরা করিডোরের মতো করে রাউন্ড করে বিশাল একটা স্পেস করেছি, দিন শেষে যাতে সবাই এই অংশে বসে আড্ডা দিতে পারে ওই ব্যবস্থা আমরা করেছি। মাঝখানে আর একটা স্পেস রয়েছে, এটা মূলত ফ্যামিলি লিভিং হিসেবে ব্যবহার করা যাবে অথবা একটা বেডরুম হিসেবেও ব্যবহার করা যাবে। আমি বলেছিলাম দর্শক বন্ধুরা, বিল্ডিংটা দক্ষিণমুখী বিল্ডিং, খুব সামনে থেকে খুবই সুন্দর এবং চমৎকার দেখা যায়। এটা হচ্ছে মূলত আমাদের বিল্ডিংয়ের যে ট্যারেস রয়েছে, ট্যারের উপর আমরা পর্যাপ্ত স্পট লাইট এবং হ্যালোজেন লাইট লাগিয়েছি। এখানেও দেখতে পাচ্ছেন যে আরেকটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে মূলত কমন বেডরুম। কমন বেডরুমের সামনেও কিন্তু বারান্দা রয়েছে। আমি এখন বিল্ডিংটির রুফটপে যাব। রুফটপে কি রয়েছে এবং রাউন্ড সিঁড়িতে দেখতে পাচ্ছেন প্রায় কাজ শেষের দিকে, ফিনিশিংয়ের কাজ চলতেছে। রাউন্ড সিঁড়ি আমরা মূলত চব্বিশটা দাফে করেছি এবং প্রত্যেকটা দাফের হাইট রেখেছি পাঁচ ইঞ্চি, যাতে স্মুথলি আপ ডাউন করতে পারে। এখানে টুকটাক ফিনিশিং টাচের কাজগুলো করা হচ্ছে। উপর থেকে আমরা দেখব টিপিক্যাল ফ্লোরে কী রয়েছে, টিপিক্যাল রুফ কী রয়েছে আমরা দেখতে পারবো। রুফে মূলত এখনও কাজ বাকি রয়েছে। রুফে মোটামুটি পার্কিং টাইলস সহ যাবতীয় কাজ করা হবে। এখানে আমাদের যে ট্যারেস করেছি, ট্যারেসের উপরে যে টালিগুলো করেছি খুবই সুন্দরভাবে কিন্তু টালিগুলো ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা রুফ টালি হাতে করিয়েছি। এই অংশে সিঁড়িঘর করেছি, সিঁড়িঘরটার মধ্যে সিম্পলভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আধুনিক মডেলের বাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ড্রয়িং ডিজাইন সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।